শিং মাছের কিলো কত নিয়েছে?
1000 টাকা।
1000 টাকা শিং মাছের কিলো। এখানে আবার একটু দামটা বেশিই নেয়।
সব জায়গায় 1000 টাকা।
না, সব জায়গায় 1000 টাকা না।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, Manika lifestyle তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম। আর বাজার থেকে কি এনেছে সেটাই তোমাদের দেখাবো, আর কীরকম কী দাম নিয়েছে সেটাই তোমাদেরকে বলবো। তো দেখতে থাকো তোমরা আজকে ব্লগটি। এইটুকু একটু লাল শাক 20 টাকা দাম। যাই হোক, শীতের সবজি সারা বছরই পাওয়া যায়, কিন্তু এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে তো এখন একদম মানে কচি কচি লাল শাক খেতে ভালোই লাগবে। আর এটা তো তোমার ইসে কি বলে, একদম দেশি লাল শাক গো, বুঝলে? লাল শাকটা কিন্তু দেশি। হ্যাঁ,
কিন্তু করে পয়সা দিতে হইব।
এটা
বাবা, এখানে কিন্তু বোতল আমি হারিয়ে রাখছি।
এই সবজিটা কার কাছ দিয়ে নিয়েছ?
কিন্তু
পিন্টুর কাছ থেকে? না, লাল শাকটা এমনি ভালো আছে, মানে কচি আছে।
এই বস্তাটা ওজন কত হইব কইতে পারবা আন্দাজে?
কত এই বস্তাটা কত ওজন হবে? এটার ওজন হবে 30 কিলো। হুম,
রাইট,
তাহলে আমি বুঝি তো,
এইটা এইটুখানি বস্তা 30 কেজি হইব। যা চাপছি মাল এখন শক্ত। এই একটা বস্তা
সব মাল প্যাকিং হচ্ছে, ডেলিভারি হবে কালকে। এই সব মাল প্যাকিং হচ্ছে, সকাল থেকে এই কাজ চলছে। দেখো, সারা বছর যে লাল শাক খাই সেই লাল শাক আর এই লাল শাকের মধ্যে অনেক পার্থক্য আছে। একদম মানে কি বলবো, ধরলেই যেন শাকটা শান্তি, আর একদম পুরো কচি। কীরকম যে কীরকম একটা চাপ দিলাম ভেঙে গেল, হাত দিয়ে চাপ দিয়ে ভেঙে দিয়েছি, আর বটির দরকার হয় না। এই যে চাপ দিলেই ভেঙে যাবে। শিং মাছের কিলো কত নিয়েছে?
1000 টাকা।
1000 টাকা শিং মাছের কিলো। এখানে আবার একটু দামটা বেশিই নেয়।
সব জায়গায় 1000 টাকা।
না, সব জায়গায় 1000 টাকা না, একটু দামটা বেশিই নিয়েছে। জিওল মাছের একটু দাম বেশি সেটা ঠিক আছে, কিন্তু 1000 টাকাটা একদম বেশিই হয়ে যাচ্ছে। সেটা কি বড় শিং?
বড় সিং না, তিনটা সিং হয়েছে 275 টাকা।
তিনটা শিং, তাই? ঠিক আছে, শিঙি মাছগুলো দেখছি কত বড়।
যা দেখি শিঙি মাছটা কোথায় রেখেছো? এই যে না, সাইজটা একটু দেখি মাছের। বাহ, বেশ বড় বড় সাইজ, তাইলে তো নেবেই দাম। না ঠিকই আছে তাইলে, তাও 800 টাকা হলে ঠিক ছিল।
800 টাকা মাছই একটুখানি।
বেশ বড় আছে সাইজটা। যাই হোক, তাহলে আজকে কি রান্না হবে? শিঙি মাছের ঝোল আর লাল শাক ভাজা হয়ে যাবে এতে, না আর কিছু করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা চলে গেল কেমন?
হ্যাঁ,
800 টাকা চলে গেল।
খেতে হলে তো একটু ভালো খেতে হলে তো পয়সা লাগবেই। এখন যদি তুমি মাছ খাবে না, তাতেই বা কি, সবজির যা দাম, সেই তুমি ঠিকঠাক মতো একবেলা সবজি কিনতে যাও, তাও তোমার সেই 100-150 টাকা চলে যাবে। সেই ব্যাপারটা একই জায়গায় গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তিনটে মাছ নিয়েছে কত? 200 টাকা। তিনটে শিঙি মাছের দাম নিয়েছে 200 টাকা। দাম তো আর আমাদের এক জায়গা না, সব জায়গায় দাম। আর কি করার আছে, খেতে হলে কিনতে হবে। আমাদের তো আর জমি নেই যে চাষ করব বা চাষ করে খাবো। কম খাই আর বেশি খাই, কিনতে তো হবেই সবজি। তবে লাল শাকটা এতটাই ভালো লাগছে দেখে, জানি না রান্নার পর কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। আর দেখে তো মনে হচ্ছে বেশ টেস্টি হবে, রান্নার পরে গলে যাবে। লাল শাক সুন্দর করে ভাজলে আমি আবার একটু পেঁয়াজ আর একটু রসুন এইসব দিই, আমি রসুন ফোড়নটা দিই লাল শাকে, আমার বেশ ভালো লাগে। আর এক লাল শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তারপরে তো আজকে জিওল মাছ, আর আমাদের এখানে জিওল মাছটা সবাই খুব ভালো খায়। জিওল মাছের ঝোল হলে তো আর কোনো কথাই নেই। তাই একটু তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে নিচ্ছি, এরপরে আবার বেরোবো। আমার এই সপ্তাহটাই পুরো চাপ, দৌড়াদৌড়ি, বাইরে বেরোচ্ছি কেন কিসের জন্য সেটাও তোমাদের জানিয়ে দেবো।
তো এখন আপাতত সেই ব্যাপারে কিছু বলবো না, পরে বলবো। তো আজকে আর রান্নাবান্না দেখাতে পারবো না, কারণ এরপরে খুব তাড়াহুড়ো লাগবে। তো এখানেই শেষ করছি ভিডিওটা। দেখো শাকগুলো তো বাছা হয়ে গেল, এইবার ধোয়া ধুই একটা ব্যাপার আছে। শাকগুলো বাছা কমপ্লিট হয়ে গেল, এবার ধুয়ে নেবো। মাছটাও তোমাদের দেখিয়ে দিলাম, এবার মাছটাও কাটতে হবে, কেটে ধুয়ে নেবো। তারপরে তাড়াহুড়ো করে রান্না করতে হবে, রান্নাঘরে ঢুকবো। বেলাটাও মোটামুটি অনেকটাই হয়ে গেছে, তো আজকে রান্নাবান্না দেখাতে পারবো না। তো কেমন লাগলো আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হব। আজকে এই অবধি।